মানে প্রেমটাই তো হারাম, অবৈধ। সেখানে একটা হিন্দু ছেলের সাথে একটা মেয়ে প্রেম করে, মানে ওই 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 মেয়েটার কি কোনো বিবেকবোধ নাই? সে তো জানে যে হিন্দু, তারা যতই বলুক যে আমি ধর্মান্তরিত হব, একটা হিন্দুর লোকে প্রেম করতে পারে একটা মুসলিম মেয়ের, তো মানে তোর রুচি কি? মানে তুই এত ফকিরের বাচ্চা কেমন হইলি? হ্যাঁ, মানে গায়ে বাঁধে না, এটা একটা মুশরিক, হ্যাঁ হ্যাঁ মূর্তির পূজা করে, হ্যাঁ তো কোনো বিবেকবোধ নাই, হ্যাঁ তো কোনো কমন সেন্স নাই। তুই হার সাথে মানে প্রেমের সম্পর্কেই কিভাবে জড়াস, তোর কোনো বিবেকবোধ নাই, তুই তো মুসলিম নারী, তুই তো মানে সতীসাধী নারী ছিলি, তোরে তো আল্লাহ একটা সম্মান দিছে, ইসলামের মতো নিয়ামত দিছে, মানে এটা তো একটা রুচিবোধের ব্যাপার। এখন আপনি যতই বলেন যে এই স্কুল কলেজের সিস্টেমটা তো এমন হয়ে গেছে, বা ফ্রি মিক্সিং, অবাধ মেলামেশা বা বন্ধুত্ব সুলভ যে আচরণ, এগুলো তো একটা কমন ব্যাপার। ভাই যতই থাকুক, আপনি যতই কমন ব্যাপার বলেন, একটা স্কুল কলেজের ছাত্রীও একটা মুসলিম পরিবার থেকে উঠে আসে। আমাদের মুসলিম সমাজটা এখনও পর্যন্ত ওইভাবে, একটা ছেলে মেয়ে চাইলে অবাধ মেলামেশা করতে পারে না। তো সেখানে একটা মেয়ে স্কুলে গিয়ে তার পরিবারের ডিঙে মানে উপেক্ষা করে, সাধারণ সমাজ বা কর্তৃপক্ষ সব কিছুকে সে বৃদ্ধাঙ্গুলি দেখায়, একটা হিন্দু ছেলের সাথে সে বন্ধুত্বের সম্পর্ক করে, ফ্রেন্ডশিপ করে এগুলো রে আজ এরা এগুলোরও এই ভাই আমি বুঝছেন এটা কাজ করছি, আমিও কাজ করছি, কাজ করার পর আমার একটা পর্যায়ে আমার এই জায়গায় খুব আমার জেদ চাপে যে তোদের বিবেকবোধ নাই, তোদের কোনো মানে কমন সেন্স কাজ করে না, বিন্দু পরিমাণও মানে অনুশোচনা বোধ কাজ করে না। তুই একটা অনেক দেখছি আমি, আমার কাছের অনেক ইয়ারেও দেখছি, মানে আশপাশের অনেক মেয়েদেরকেও দেখছি, এরা মানে অবাধে হিন্দু বন্ধুদের সাথে আড্ডা দিতেছে, মানে এদের কথা হলো জাস্ট ফ্রেন্ড। এবার সে তো ধর্মের কোনো কিছু না, তার সঙ্গে আমি ধর্মেরও কিছু করতেছি না, তার সঙ্গে আমার শুধুমাত্র বন্ধুত্বের সম্পর্ক। কেন একটা মুশরিকের সঙ্গে কেন বন্ধুত্বের সম্পর্ক আমার হইব? একটা মুশরিকের সঙ্গে আমার সাধারণ সম্পর্ক থাকতে পারে, সামাজিক মুআমালাত মুআশারাতের ক্ষেত্রে যে সম্পর্কটা থাকা উচিত সেটা থাকতে পারে, কিন্তু একটা মুশরিকের সঙ্গে আমার একনিষ্ঠতার সম্পর্ক, বিলায়াতের সম্পর্ক, মানে বন্ধুত্ব সুলভ সম্পর্ক কখনোই গড়ে উঠবে না। মানে আপনি আমি কারে অলি রূপে গ্রহণ করতেছি? যারা আমাদের পরকালে কোনো কাজে আসবে না তাদেরকে আমরা অলি রূপে গ্রহণ করব। মুসলিম বোনেরা গিয়ে সমানে এদের সঙ্গে বন্ধুত্ব করতেছে, হিন্দু বন্ধু। আজাইরা মালু, হ্যাঁ একদম মালউন, অভিশপ্ত, হ্যাঁ পুরো জাহান্নামী, হ্যাঁ তওবা না করে ইসলামের ছায়াতলে না এসে বললে হ্যাঁ নিশ্চিত জাহান, হ্যাঁ জাহান, হ্যাঁ বাপ দাদা 14 গোষ্ঠী জাহান্নামে যাবে। এগুলোর লগে আবার কিসের বন্ধুত্ব আমাদের? বলবেন যে আপনার ইসলাম তো মিয়া উদারতা শেখায় না, হুজুর উস্তাদ আপনি তো ইসলামের উদারতা বয়ান করেন না, আপনাদের কাছে কিসের ইসলাম? আপনাদের কাছে ইসলামের উদারতা কি রে? মুশরিক আর মুমেন সমানভাবে ভাই ভাই হইব, এটা কি সম্ভব? তাহলে তা কোরআন ভুল। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, ইহুদি এবং নাসারারা কোনোদিনও তোমাদের উপর সন্তুষ্ট হবে না যতদিন না তোমরা তাদের মিল্লাত ধর্ম গ্রহণ করবে। এটা তো আল্লাহর কথা। তো আল্লাহ বলতেছে মুশরিকরা, নাসারারা, ইহুদিরা আমাদের উপর কখনোই খুশি হবে না যতক্ষণ না আমরা তাদের ধর্মে দীক্ষিত হই। আর আপনি আমি ভাবতেছি যে ধর্মের ঊর্ধ্বে এসে মানবতা দিয়ে আমরা ভাই ভাই হয়ে যাবো, হইতেছেন? হওয়া সম্ভব হইতেছে? হইতেছে না তো। এই জন্য এই মানে মাত্রাতিরিক্ত উদারতা দেখানো ভালো না। যে উদারতার সুযোগ ইসলাম দেয় নাই, ইসলামের চেয়েও বেশি আগে বাইরে আপনি গিয়া মানবতা মানবতা মানবতা, তোমার মানবতা, তোমার মানবতা। এখানে যেটা লাগবে সর্বপ্রথম পারিবারিক প্রতিরোধ।
আপনি যখন অন্যায় দেখবেন তখন অন্যায়ের বিরুদ্ধে আপনার অবস্থান হতে হবে কঠোর। আপনি অন্যায় দমন করবেন, তাই না? হাদিসে আসছে মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদি। হ্যাঁ, তুমি মানে আপনি যখন কোনো অন্যায় দেখলেন, অসঙ্গতি দেখলেন, তখন আল্লাহ রসুল বলতেছেন ফালিয়ুগাইয়িরহু বিয়াদি, সেজন্য সেটা কি দ্বারা পরিবর্তন করে? হাত দ্বারা। তারপর বলতেছে তারা না পারলে ফাবি লিসানি, লিসা মানে মুখ দ্বারা প্রতিহত করবে। তারপর বলতেছে ফাবি কালবি, অন্তর দ্বারা, এবং বলতেছে ওহুয়া আদআফুল ঈমান, এবং এটাই ইমানের সর্বনিম্ন স্তর। আপনি আর আমি ইমানের সর্বনিম্ন স্তর দিয়ে আমাদের দাওয়াত শুরু করি। আমরা কি করি, যে সে যেটা করতেছে সেটা খারাপ, আমি তো সেটা বিশ্বাস করতেছি না, তাই না? এর চাইতে আমরা এক শ্রেণীর একটু বেশি ভালো হইলে আমরা কি করি, সর্বোচ্চ বলি ভাই এটা করিও না, এটা অন্যায়। হাত দ্বারা প্রতিহত করা যে একটা ব্যাপার আছে ইসলামে, মানে অসঙ্গতি দেখলে সেটার প্রতিরোধ গড়ে তোলা, এটা আমরা জানি না, অথচ এটা হাদিসের সর্বপ্রথম স্তর, এটা আমাদের মাথায় রাখতে হবে। এই জন্য এই ইস্যুতে বোনদের সেফটি, নিরাপত্তার জন্য, সুরক্ষার জন্য আমাদের যেটা সর্বপ্রথম করণীয় সেটা হলো আমরা পারিবারিক প্রতিরোধ গড়ে তুলব। প্রত্যেকটা বাবা মা তার সন্তান মেয়ের ব্যাপারে সোচ্চার থাকবে, প্রত্যেক ভাই তার মেয়ের ব্যাপারে সোচ্চার থাকবে, প্রত্যেক স্বামী তার স্ত্রীর ব্যাপারে সচেতন থাকবে, সোচ্চার থাকবে। এটা প্রথম। এরপর থাকবে সামাজিক প্রতিরোধ। সামাজিক প্রতিরোধ কেমন হয়? ওই যে আমাদের মহল্লা ভিত্তিক যুব সমাজ অথবা সংগঠনগুলো, তারা ওইভাবে সোচ্চার ভূমিকা পালন করবে, ঠিক আছে? পারিবারিক এবং সামাজিক এই দুইভাবে প্রতিরোধ গড়ে তোলেন, দেখবেন এগুলো সব ঠিক। এটা আর রাষ্ট্রীয় পর্যায়ের কোনো ইস্যু হয়ে কখনোই দাঁড়াবে না ইনশাআল্লাহ। এরপরও যদি না হয় তখন এটা তৃতীয় স্তর, যে রাষ্ট্রীয় ইস্যু হয়ে দাঁড়াচ্ছে, একটা বিরাট ষড়যন্ত্র শুরু হয়েছে, এখন আমরা কি করতে পারি, ঠিক আছে? বা মুসলিম সমাজ বা মুসলিম রাষ্ট্র এটার বিরুদ্ধে কিভাবে অবস্থান নেবে, এটা পরবর্তী ব্যাপার। এই জন্য আমাদের উচিত প্রথম যে ব্যাপারগুলো যেটা বলছি, পারিবারিক এবং সামাজিক, এই দুই জায়গায় সোচ্চার ভূমিকা পালন করেন, দেখবেন সব ঠিক, ঠিক আছে? হ্যাঁ, এরপরে যেটা মানে এরপরও যখন দেখবেন যে এটা হচ্ছে না বা তারা অনেকভাবে আসতেছে, তখন সেটার ক্ষেত্রে ভিন্ন পলিসি আছে। সেটা হলো যেভাবেই পারো সেভাবেই তাদের বিরুদ্ধে কি করো, মোকাবেলা করো। হ্যাঁ, তারা অনলাইনে আসতেছে, অনলাইন অ্যাক্টিভিটি দিয়ে মোকাবেলা করো। অফলাইনে প্রতিরোধ করতেছে, আপনিও তাদের প্রতিরোধে পাল্টা তাদের মানে সামনে সিনা টান করে দাঁড়ান। এভাবে বিভিন্নভাবে কি হবে, প্রতিরোধ হবে, ঠিক আছে? তখন ইট মারলে পাটকেল খাবি হালার পুত, তোরে ছাড়বো না, বুঝছেন? এগুলো বিভিন্ন বিষয়। এই জন্য আমাদের নৈতিকতার মূল জায়গাগুলো ফোকাস করা দরকার। মূল